সো এই ধরনের ভিডিও এডিট করার জন্য সরাসরি আমরা ইনশটে চলে আসছি। ইনশট থেকে আমি একটা ভিডিও নিয়ে নেব। জাস্ট এই যে আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো ভিডিও নিয়ে নেবেন। সো আমি এই জাস্ট এই ভিডিওটাকে নিয়ে নিলাম। এই ভিডিওটাকে নেওয়ার পর জাস্ট এখান থেকে আমি জাস্ট এই যে ভাই দেখেন আমি আরেকটা ভিডিও নিয়ে নিলাম। আরেকটা ভিডিও জাস্ট এখান থেকে নিচে দিয়ে দিব, জাস্ট এইভাবে নিচে দিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। আমি আরেকটা ভিডিও নিচ্ছি, মানে তিন টাইপের ভিডিও হবে আর কি। জাস্ট এই যে এটা আমি জাস্ট এই ভিডিওটা উপরে দিয়ে দেব। এটাকে আরেকটু জুম করে নেই। জাস্ট দেখেন এই যে ভিডিওটা আমার প্রায় ই হয়ে গেছে। জাস্ট এখান থেকে দেখেন আমি ছোট করে কেটে নিলাম, মানে এত বড় মানে দেখানোর জন্য দূর পুরোটাই কেটে গেছে। জাস্ট এখানে টাচ করব, এখানে টাচ করার পর লাস্টে টু কেটে দেব, আবার এটাকে কেটে নেব, এটাকে কেটে নিলাম। নেওয়ার পর জাস্ট এখান থেকে টাচ করে দিয়ে ডিলিট করে দিলাম। দেখেন এই যে জাস্ট ইনপুট করে নিব। সো ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে ভিডিওটাকে সুন্দরভাবে স্মুথলিভাবে করে নিতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।